আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। মহান আল্লাহ তাআলার সময় আমি শাকিল গেমার অনেক ভালো আছি। তো গাইস, বরাবরের মতোই আমরা লবিতে চলে এসেছি, গেমের লবিতে, যেটা কিনা অনেক ভালো কথা। বরাবরের মতোই আবারও আমরা স্কোয়াড দিবার গেলাম, কিন্তু স্কোয়াড দিবার যায় তো টিভিটা গেল আরেক জায়গায়, আর গোষ্ঠী এটা ঠাকায় সাউগার ঘরে সাউগার। আচ্ছা, এই যে স্কোয়াড করছি, র্যান্ডমলি স্কোয়াড করছি গাইস, নো প্রবলেম। ম্যাচটা স্টার্ট হয়ে যাবে গাইস 2 থেকে 3 মিনিটের ভিতরে। এটা জাস্ট একটু ওয়েট করতে থাকো, দেখো 2-3 মিনিটের ভিতরে ম্যাচ স্টার্ট হয় কিনা না হয়। ও আরেকটা কথা গাইস, এই ম্যাচটা মেবি 5 মিনিট সময় লাগবে স্টার্ট হওয়া, ঠিক আছে? তো এখন বাজে কত গাইস? এখন বাজে হচ্ছে 11:25। তো আমি 11:30টার সময় ম্যাচটা স্টার্ট দেবো, কেননা আমার 2 নম্বরে চাপ দিছে ভাই।
এই ওকে গাইস, আমি আইসে পড়ছি, মাত্র 2:30 বাজে। তো চলো স্টার্ট দিয়ে দিই। গাইস আমার কিন্তু 2 নম্বর করা শেষ। এখন তোমরা ভাইবো না যে আমি 1 নম্বর করে এসে পড়ছি। আবার যদি এটা ভাইবেও থাকো তাহলে দেখো যে আমি কতটা গেমের প্রতি আসক্ত, ওইটাও ভুলে গেছি, মানে 2 নম্বরটা না ভাই, আসলে আমি 2 নম্বরটা বলি না, 2 নম্বর সেরে আইছি, ঠিক আছে। এখন ম্যাচ স্টার্ট হয়ে গেছে, দেখি দেখি অবস্থা হয়। চলো তার আগে আমি একটু বিড়ি সিগারেট জ্বালাইলি, আনফলো করে দেই, বিড়ি সিগারেট খাওয়া লাগবো। ওরা ফার্স্ট টাইম নামাই দিলে, ওই তো ফার্স্ট টাইম নামাই দিছে মনে হয়, নামাই দিবে না ওরা।
Resources here. Got a gun. Thanks.
বাইরে ভাই সিগারেট ধোয়াই দি কইলে চলে। আর গাইস আমি গেমে আইলি যেহেতু আমার টার্গেটই থাকে প্লাস করা, তো এই ম্যাচ প্লাস করতেই হবে আমার, সোজা হিসাব, ঠিক আছে।
Capturing the revival point.
Plus করুম এনে টোকন এটা নিয়ে লাগবি, আগুন ধরা টোকন।
3 লেভেল একটা ব্যাক লাগে, নাইলে পড়তা পড়ে না। লুট করে সাথে এসকেএস 3 লেভেলের ব্যাক কো ভাই, 3 লেভেলের ব্যাক দরকার নাই, টোকেন ওয়েস্ট করে আবার সবই আমি তাইলে। চিপ আছে একটা, হ্যাঁ পাইছি বুদ্ধি। এসকেএসটা চালানো হবে না। এসকেএস এর রিজনে আছি গানের, আমাকে ফরিদপুরের ভিতরে রিজনে আছে, ঠিক আছে, বাট রিজনে থাকে কি লাভ, কোনো লাভ নেই, ফায়দা নেই, খুদেই এসকেএস দিয়ে খেলবো না গেম। আবার ইসলে খেলা আছে, দিয়ে একটা লিস্ট মারি, দিয়ে একটা কিল করি, দিয়ে একটা কিল করলেই তো পরে মনে করে যে আমার ওটা এসকেএস এর মিশনটা কমপ্লিট হয়ে যাবে নাকি গাইস।
Mission accepted.
দুই প্লেটে মেরেছি।
Thanks.
দেখো ভাই, এনিমিটা ওই উপরে আছে, দেখছি আমি। ওই যে উপরে গেছে,
Capturing the revival point.
সেটা বাকছে। করা একটা গান পাইছি, গান করা একটা গান পাইছি ভাই। এইবার তোর স্কোয়াডের উপরে পড়ার আসিব, এতে বিপরীত যা আছে কপালে।
হাতে যে গানটা পাইছি গাইস এবার ও ভাই আমার টিমমেটই মেরে দিয়েছে। সামনে প্লেয়ার আছে আরো।
Capturing the defense airdrop. Help me!
Double kill.
Quadra takedown. Your team's absolutely on fire.
Triple kill.
আর
বাথরুমে চাপ দিছে, দরজাটা লাগাই।
নিচে যাও, নিচে যাও, নিচে যাও, রিভাইভ দিয়ে এসে যাও। নিচে যা রিভাইভ মারে গাড়ি নাও, গাড়ি নাও। 2 নম্বর ভাই নামো, নামো। এটা ফাটাও, এটা ফাটাও, এটা ফাটাও। এ নিমি, নিমি ফাইট ব্যাক দাও, ফাইট ব্যাক দাও, ফাইট ব্যাক দাও। দাও সেটা দাও, দাও। ওই যে নিমি বা পাশে ব্যাগে দাও, ব্যাগে দাও। এনিমি আরো আইছে, আরো আইছে। পুচিনক চলে যাও, ডাইরেক্ট পুচিনক চলে যাও।
Being hunted.
ওরা কিন্তু গাড়ি নিয়ে রাশ দেবে দেখো। দুইজনের লাভাই দিয়ে ঘরের উপরে, দুইজনের লামাই দিয়ে ঘরের উপরে, দুইজনের নামাই দিয়ে ঘরের উপরে। তুমি প্লেয়ার আইতাছে, মারো। এটা ওয়াল মারো, ওয়াল মারো, ওয়াল মারো গো, মারো। ফাইট ব্যাক দাও মিয়া, ওয়াল মাইরা ফাইট ব্যাক দাও গো। তোমার হেড দেওয়া যায়, মাথা দেওয়া যায়। দিছে 4 নম্বরে বইরা। ভিতরে ঢোকো, ভিতরে ঢোকো, ভিতরে ঢোকো, ভিতরে ঢোকো।
তুমি এই গেমটা খেলে আমার লড়াই যাবে সামনে।
ফার্স্ট টাইম রিভাইভ মারো। উপরে উঠে রিভাইভ মারো, উপরে উঠো। ম্যাচ তো শেষ।
Flaming glory awaits. Who's gonna bring home the trophy? Do you feel the heat? The arena's getting crazy. Wow, all teams back from the ashes.
ম্যাচটা দিয়ে বুইয়া কারালায়।